হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ওমানি আরবি ভাষাতে কথা বলা শেখাবো। ওমানি আঞ্চলিক ভাষায় কিছু শব্দার্থ ও কিছু বাক্য থাকবে আমাদের আজকের ভিডিওতে। আপনারা যারা ওমানে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন, মোট কথা ওমানের ভাষা শিখতে চান, তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা সাতটি বা আটটি শব্দ শেখাবো। প্রথম শব্দটি আছে আপনি। আমরা বলি না আপনি, তে আপনি এটাকে আমরা বলবো আন্তা। আরবি শব্দ আন্তা মানে হচ্ছে আপনি, আর ইনতা মানে হচ্ছে তুমি। এরপর আছে মালিক। আমরা যে যার আন্ডারে কাজ করি মালিক বলি বা বস বলি, এটাকে আমরা আরবিতে বলবো মুদির। মুদির ওমানি ভাষা বা আরবি ভাষা একই ভাষা। মুদির মানে বস বা মালিক, আন্তা মানে আপনি। এরপর আছে এখন। এখন বলতে গেলে আমরা আরবিতে বলবো আলহিন। আলহিন মানে হচ্ছে এখন, ইংরেজিতে আমরা বলি নাও, নাও মানে এখন। দেন আমাদের এখানে আছে কোথায়। কোথায় বলতে গেলে আমরা ওমানে বলবো when. When বা ওয়েন মানে হচ্ছে কোথায়। কি মানে কোথায়? হোয়েন মানে কোথায়। এরপর আছে বাইরে, কোন একটা জিনিস বাইরে, আউটসাইডে, এটাকে আমরা বলবো বাররা। ওমানি শব্দ বাররা মানে হচ্ছে বাইরে। এর পরবর্তীতে আছে কাজ। কাজকে আমরা আরবিতে কি বলবো? আমরা বলবো সগোল। আরবি শব্দ বলেন বা ওমানি শব্দ বলেন একই। এই সগোল মানে হচ্ছে কাজ, ইংরেজিতে যেটাকে আমরা বলি ওয়ার্ক। তো ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে ক্লান্ত। ধরুন আমরা ক্লান্ত হয়ে গেছি কাজ করতে করতে, তো ক্লান্ত এটাকে আমরা বলবো তাবান। তাবান মানে হচ্ছে ক্লান্ত। তো এইখানে আপনার সাতটি শব্দ আছে, এই সাতটি শব্দকে অবশ্যই মুখস্থ করে নেবেন, এগুলো আজকের বাক্যগুলাতে ব্যবহৃত হবে। তো এখন আমরা বাক্য বলা শেখাবো। ধরুন প্রথমে একটা বাক্য রেখেছি, এটা হচ্ছে আপনি কে বা তুমি কে। ধরুন আপনি আমার বাড়িতে এসেছেন, বাট আমি জানি না আপনি কে, তো আমি বলবো না যে কে আপনি, এটা বলতে গেলে আমরা বলবো মিনু আন্তা, মিনু আন্তা বা মিনু ইন্তা। মিনু মানে হচ্ছে কে, আন্তা মানে আপনি, মিনু আন্তা কে আপনি।
এরপর ধরুন আপনার মালিক, সে বলতেছে আমি তোমার মালিক। তো এই যে আমি তোমার মালিক এটা বলতে গেলে তাকে বলতে হবে আনা ইনতা মুদির। আনা ইনতা মুদির। এখন আনা মানে আমি, ইনতা মানে তুমি, মুদির মানে বস। তাহলে কি আমি তুমি বস, বাক্যটা এমন না, বাক্যটা হবে আনা ইনতা মুদির, আমি তোমার বস বা তোমার মালিক। এরপর ধরুন আপনি কাউকে বলবেন যে তুমি এখন কি করছো, বা আপনাকে কেউ বলতেছে তুমি এখন কি করছো, এটা বলতে গেলে সে বলবে আলহিন ইনতা এশ সাউই। আলহিন ইনতা এশ সাউই। আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, এশ মানে কি, সাউই মানে করো। আলহিন ইনতা এশ সাউই, এখন তুমি কি করো। এরপর কাউকে আপনি জিজ্ঞাসা করতেছেন আপনি কোথায় যাচ্ছেন। আপনি কোথায় যাচ্ছেন এটা বলতে গেলে আপনি বলবেন when rho আন্তা। When rho আন্তা মানে হচ্ছে আপনি কোথায় যাচ্ছেন। হোয়েন মানে কোথায়, রোহ মানে যাওয়া, আন্তা মানে আপনি। তাহলে when rho আন্তা কোথায় আপনি যাচ্ছেন বা আপনি কোথায় যাচ্ছেন একই। যদি বলতাম তুমি যাচ্ছ কোথায় তাহলে আমরা বলতাম when rho ইনতা। তুমির ক্ষেত্রে আমরা ইনতা বলবো আর আপনির ক্ষেত্রে আমরা আন্তা বলবো। তো ভিউয়ার্স যাই হোক, পরবর্তী বাক্যটি এখানে রেখেছি, আমি এখন বাইরে যাব। ওই যে আমাকে বললো when rho আন্তা, আমি বলতেছি আলহিন আনা রো বাররা। আলহিন এখন, আনা রোহ আমি যাব, বাররা মানে বাইরে, আলহিন আনা রো বাররা এখন আমি বাইরে যাব। তো এর পরবর্তী স্টেপের প্রথম বাক্যটি এখানে আছে, কতদিন আগে তুমি এসেছো। মানে ধরুন তার তার সাথে দেখা হলো এলাকার কোনো লোক, তো তাকে আমি আরবিতে বলবো যে কতদিন আগে তুমি এসেছো। এটা বলতে গেলে আমাকে বলতে হবে কামিয়ম আওয়াল ইনতা ইজি। কামিয়ম আওয়াল ইনতা ইজি। কামিয়ম মানে কতদিন, আওয়াল মানে আগে, ইনতা ইজি তুমি এসেছো। কাম ইয়ম আওয়াল ইনতা ইজি কতদিন আগে তুমি এসেছো, এটাই বাক্য। এখন আমি বলতেছি আমি এখানে নতুন লোক বা আমি এখানে নতুন মানুষ, এটা বলতে গেলে আমাকে বলতে হবে আনা জেদিদ নফর হেনা। আনা জেদিদ নফর আমি নতুন লোক, হেনা মানে এখানে, হেনা বলি বা হিনি বলি একই। আনা জেদিদ নফর হিনি আমি এখানে নতুন লোক, আনা জেদিদ নফর হেনা আমি এখানে নতুন লোক বা নতুন মানুষ, একই। হেনা বলেন হিনি বলেন একই, ওই হোয়েন বা ওয়েন একই মানেটা। এখন আমি কাউকে জিজ্ঞাসা করতেছি আপনার বাড়ি কোথায়। এখানে আপনার বানামটা টাইপিংয়ে মিস্টেক আছে। আপনার বাড়ি কোথায় বা তোমার বাড়ি কোথায় আমরা জিজ্ঞাসা করলে আমরা বলবো ওয়েন আন্তা মানজিল। ওয়েন আন্তা মানজিল মানে আপনার বাড়ি কোথায়। ওয়েন মানে কোথায়, আন্তা মানে আপনার, মানজিল মানে বাড়ি। ওয়েন আন্তা মানজিল আপনার বাড়ি কোথায়।
এর পরবর্তী বাক্যটি আছে আমি অনেক ক্লান্ত। ওই যে ক্লান্ত, এটাকে আমরা বলি তাবান, এটা তো শিখিয়েছি। তো আমি বলতেছি আমি অনেক ক্লান্ত, এটা বলতে গেলে আমরা বলবো আনা জিয়াদা তাবান। আনা জিয়াদা তাবান, আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, আনা জিয়াদা আমি অনেক, তাবান মানে ক্লান্ত, তার মানে কি I am so tired ইংরেজিতে আমরা বলি। আর এটাকে আমরা আরবিতে বলবো বা ওমানে কি বলবো, আনা জিয়াদা তাবান। এরপর ধরুন আমি বলতেছি আমার একটা কাজ আছে, আমি আপনাকে বললাম যে ইন্তার রোম আলানা সাওয়া সাওয়া, তুমি আমার সাথে চলো, বাট আমি তো যাব না। আনা মা ফিরো, আমি যাব না, আমার একটা কাজ আছে। আমার একটা কাজ আছে এটা বলতে গেলে আমরা বলবো আনা ফি ওয়াহেদ ছগোল। আনা ফি ওয়াহেদ ছগোল মানে আমার একটা কাজ আছে। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত বিভিন্ন দেশের ভাষা নিয়ে কাজ করি। আজকের ভিডিওটি তৈরি করেছি মূলত ওমান প্রবাসীদের জন্য। আপনারা যারা ওমানি আরবি ভাষাতে কথা বলা শিখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Smart language King এটা একটি ভাষা শিক্ষার চ্যানেল। তো এই চ্যানেলে আমরা বিভিন্ন দেশের ভাষা নিয়ে বিভিন্ন বেশ কয়েকজন আছি, আমরা কাজ করি। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।